One, two, three, action. আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
গান শুনে কি অবস্থা, কেমন লাগলো বলেন? কি দেখেই বোঝা যাচ্ছে যে কিছু একটা হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমরা ফ্রেন্ড সার্কেল যারা ছিলাম কলেজ থেকে বের হয়ে গেছি নৌকা ভ্রমণে। এই যে যারা দেখতেছেন সবাই অলরেডি রেডি হয়ে গেছে, আমরা বের হয়ে গেছি। আর এর মধ্যে খুবই আনন্দ, এই যে আমরা যারা যারা যাচ্ছি, এটা হচ্ছে আমাদের গাজীপুরে নাওজোরে এখানে। যাই হোক, আমরা সবাই অলরেডি নৌকাতে উঠে পড়ছি চারপাশ ঘোরার জন্য। পানি এখনও পুরোপুরি আসে নাই, বাট ফ্রেন্ড সার্কেলরা কলেজে আসছি, ঘোরাঘুরি হবে না, যাতায়াত হবে না, এটা তো হইতেই পারে না। পানি এখনও পুরোপুরি আসে নাই, কমই আসছে, বাট তারপর আমরা বের হয়েছি যে না, অনেকদিন পর যেহেতু কলেজে সবাই একসাথে হয়েছি, যারা যারা সবাই একটু বের হই, সে আনন্দে যেই কথা সেই কাজ, তো বের হয়ে গেছি। এই যে দেখতেছেন পানি ততটা নাই, কম কম পানি হয়েছে, বাট ফ্রেন্ড সার্কেলে একসাথে এটার তো মজাই আলাদা, এটা যা বলে বোঝানো যাবে না। তো একসাথে আমরা বের হয়ে গেছি, অনেক আনন্দ, অনেক আনন্দ, এক কথা অনেক আনন্দ। এই যে দেখতেছেন আমার বন্ধু বান্ধব যারা আছে সবগুলো একসাথে আছি, আরও কিছুজন বাকি আছে যারা আসে নাই, ওরা ফেল মারছে, এতে কিছু করার নেই। উনি বসে রয়েছে, পোজ দিছে যে ছবি তোলার জন্য, বাট ওনার ছবিটা নষ্ট করে দিছি, এই জন্য উনি মারতে চাইছিল বাট পারে নাই। হ্যাঁ, কিন্তু কাজ হয় নাই। ছবি নষ্ট করবো না এটা তো হতেই পারে না। ওই যে আরেকজন বলতেছে ধরিস না ধরিস না, কোনো সমস্যা নাই, এক একজন এক এক কাজে বিজি আছে, বাট আনন্দটা ভাগ করার মতো একমাত্র বন্ধুরাই জানে। সবাই এখানে ব্যস্ত ছিল ছবি তোলা নিয়ে, ঘুরতে যাবে, ছবি তুলবে না, ভিডিও করা হবে না, এটা তো হতেই পারে না। তাই আমরা সবাই একসাথেই খুব মানে এতটা আনন্দ যা বলার মতো না। চারপাশে শুধু পানি আর পানি, এখনও পুরোপুরি পানি আসে নাই, যার কারণে দেখতে এতটা সুন্দর লাগে নাই, বাট আমরা একসাথে হয়েছি, ঘোরাঘুরি করতেছি রোদের মধ্যে, এটার চেয়ে আনন্দ আর কিছুই নেই। এই যে আমার একটা ফ্রেন্ড ছবি তোলার জন্য খুবই এক্সপার্ট। যাই হোক, সবাই একসাথে ছিলাম, একসাথে আনন্দ করছি। আজকের দিনটা খুবই আনন্দের ছিল, যা নাকি প্রকাশ করার মতো না। বন্ধু বান্ধবরা একসাথে থাকবো না এটা হতেই পারে না। চারপাশে দেখতেছেন পানি, এখনও পুরোপুরি পানি হয় নাই, তারপরে যতটুকু হয়েছে হুটহাট করে কলেজ থেকে প্ল্যান করা হয়েছে, সেজন্য চলে গেছি আমরা। আর ঘোরার জন্য তো ফ্রেন্ড সার্কেল একমাত্র পারফেক্ট। জীবনে যত কিছুই করেন না কেন সবচেয়ে আনন্দ পাবেন হচ্ছে ফ্রেন্ড সার্কেলের সাথে ঘোরাঘুরি করার ক্ষেত্রে। ফ্রেন্ড সার্কেলের সাথে ঘোরাঘুরির মতো আনন্দ আর কোথাও পাবেন না। কারণ হচ্ছে আপনার সুখটুকু ভাগ করার জন্য বন্ধু বান্ধবই যথেষ্ট, তাছাড়া আপনি কারো কাছে ভাগ করার মতন জায়গা পাবেন না। আর প্রকৃতি আপনাকে যে শান্তি দিবে বন্ধু বান্ধবকে নিয়েই দিবে। প্রকৃতির মাঝে হারিয়ে গেলে অনেক শান্তি পাওয়া যায়, আর এই শান্তি ভাগ করার জন্য বন্ধুরাই যথেষ্ট।